চোরের সঙ্গে রয়েছেন তো চুরির মাল যতটা কম দেখানো যায়। মমতা ব্যানার্জির সাথে সম্পর্ক হলো আর চাকরি পেয়ে গেল। পরেশচন্দ্র অধিকারী তৃণমূলে ঢুকলো, মেয়ে চাকরি পেয়ে গেল। ইনসান আলীর মঞ্চে মমতা ব্যানার্জি পৌঁছে গেল, ইনসান আলী চাকরি পেয়ে গেল।
স্কুল সার্ভিস কমিশন গতকাল নানান টালবাহানার পর অবশেষে অযোগ্যদের লিস্ট প্রকাশ করলো। তবে মাকড়সার জালের মতো এই পুরো নিয়োগ প্রক্রিয়াটায় কার্যত যেন জর্জরিত। কিন্তু বারবার চেষ্টার পরেও কিছুতেই সাধারণ যারা চাকরি প্রার্থী, যারা ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে, কিছুতেই তাদের ভরসা পেতে পারছে না। কারণ বিভিন্ন সময় তাদের নিয়োগ প্রক্রিয়ার পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠছে। তবে একাধিক সময় যারা মামলা করেছিল সেই মামলাকারী আইনজীবীদের পক্ষ থেকে বারবার প্রশ্ন তোলা হয়েছিল দুর্নীতি হয়েছে, এবং দুর্নীতি একজন দুজন নয়, প্রায় সেই সংখ্যাটা হাজারেরও বেশি। তবে প্রায় যে সংখ্যাটা লিস্ট প্রকাশ করা হয়েছে সেটা কি যথেষ্ট? কি বলছে মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম আমাদের সঙ্গে রয়েছে সরাসরি। দাদা, Jazzbaat twenty four বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার।
কি বলবেন যে এই যে দুর্নীতিতে যারা অভিযুক্ত তাদের লিস্ট প্রকাশ করা হয়েছে, এটা কি শেষ?
এই তালিকা অসম্পূর্ণ এবং এই তালিকাটি অসম্পূর্ণ করা হয়েছে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে। এক, তা যাদের এই তালিকায় নাম থাকবে তাদের টাকা ফেরত দিতে হবে, মাইনের টাকা। দ্বিতীয় হচ্ছে তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না, ফলে এই সংখ্যাটা কমিয়ে দেখা হয়ে দেখানো হয়েছে। যেমন ধরুন, এই যে এসএসসির নবম দশম যে নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালে, সেখানে সর্বমোট রেকমেন্ডেশন ছিল এগারো হাজার ছশো দশটি, অথচ অ্যাপয়েন্টমেন্ট ছিল বারো হাজার নশো চৌষট্টিটি। এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল। কারা এক্সেস অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সেই তথ্য দিয়েছে এবং সেই তথ্য দিয়ে লিস্ট বের করেছে। প্যানেলের ভ্যালিডিটি পিরিয়ড ছিল এক বছর। After expiry of the panel কতজন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সেই তথ্য দিয়েছে? দেয়নি। ফলে এই যে ইল্লিগাল কাজকর্ম করেছে এবং সর্বোচ্চ ন্যায়ালয় সেটিকে ইল্লিগাল বলেই ডিনোট করেছে, অথচ তারা সেই লিস্টে তাদের নাম দিলেন না। তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসবেন, ফলে নতুন নিয়োগ প্রক্রিয়াটি আবার কলুষিত হবে। দ্বিতীয় হচ্ছে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টাকা ফেরতের পদ্ধতি এখনও কিন্তু শুরু হলো না। আর এই তালিকা নতুন নয়, এই যে তালিকা দিয়েছেন, মানে রাদার আগে যে তালিকা দিয়েছেন সেখান থেকে কম জনের নাম্বার নাম তুলেছেন আর কি। কলকাতা হাইকোর্টের সামনে চারটে এফিডেভিট দিয়েছিলেন, সেই চারটে এফিডেভিটে এই নাম, এদের এই নামগুলোই ছিল।
মানে কলকাতা হাইকোর্টেও তো আমরা দেখেছিলাম এই লিস্টটা এর থেকে আরও বেশি লিস্ট প্রকাশ করেছিল।
ফলে এই নামগুলো, হ্যাঁ একদমই। দেখুন, আমি বলি যে এরা মানে কি ভাবছে বলুন তো, এরা ভাবছেন যে ঝড় থেমে গেছে, বাতিল হয়ে গেছে, ঝড় থেমে গেছে, কিন্তু আসল লড়াই তো এখনও সেই রায়ের ইমপ্লিমেন্টেশনের উপর, কারণ এই রায় এখনও সম্পূর্ণভাবে ইমপ্লিমেন্টেড হয়নি। এই রায়ে বলা আছে, কলকাতা হাইকোর্টে রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট তারপরে রায় দিয়েছে, বলা আছে যে যারা টেন্টেড তাদের কাছ থেকে টাকা ফেরত নিতে হবে। প্রয়োজনে ইন্টারোগেশন করার জন্য প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে হবে। সিবিআইকে নির্দেশ দেওয়া আছে, তারা কতজনকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করেছে তারাই বলবে। এখন তো দেখছি যারা চাকরি মানে দাগি চাকরি হারা, তারা তো বেশ মুচকি হেসে ইন্টারভিউও দিচ্ছে।
এবং দেখা গেল এদের একটা বিরাট অংশ তারা পরীক্ষা আবেদনও করেছে।
হ্যাঁ, পরীক্ষা আবেদন করেছে এবং আপনারাই দেখাচ্ছেন তারা সব তৃণমূল কংগ্রেসের সব বড় বড় নেতা নেত্রী, কেউ এমএলএর মেয়ে, কেউ এমএলএর বৌমা, কেউ কাউন্সিলর, কেউ শিক্ষা কর্মাধ্যক্ষ, কেউ প্রাক্তন জেলা সভাধিপতি। ফলে এই যে তৃণমূল কংগ্রেসের একটা বিরাট মানে দল, তারা তো মানে এই নিয়োগ প্রক্রিয়া, নিয়োগের দুর্নীতি প্রক্রিয়ার সঙ্গে যুক্ত, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং আরও অনেকে যুক্ত রয়েছে, তাদের নামগুলো সামনে নিয়ে আসতে হবে।
তবে ইতিমধ্যে যাদের নাম উঠে আসছে এবং তৃণমূল কংগ্রেস এবং সরকার মানে যে কমিশন সব তো একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে যাচ্ছে, অর্থাৎ সেই কারণে কি অনেকে মানে যে লিস্টটা হাইকোর্টে প্রকাশ করা হয়েছিল যে সংখ্যাটা, সেইখান থেকে কি কাটছাট করে প্রকাশ করা হয়েছে?
দেখুন, মানে অবশ্যই যুক্ত তো রয়েছে, সেটা পরিষ্কার। আর কাটছাট করে মানে অবশ্যই যারা ধরুন দেখবেন আপনি প্রথমে যে লিস্ট ওয়ান দিয়েছে, এরা লিস্ট ওয়ান বলে লিখেছে, তার কারণ হচ্ছে যাতে ভবিষ্যতে বলতে পারে যে না লিস্ট টু লিস্ট থ্রি আসছে আপকামিং। দেখবেন লিস্ট ওয়ানের আবার অ্যামেন্ডমেন্ট করেছে, অ্যাডের নাম দিয়েছে, দুজনের নাম দিয়েছে দেখবেন রাত্রিবেলা, অনেক রাত্রে। কেন? তার মধ্যে একজন হচ্ছে এমএলএর মেয়ে, বেসিক্যালি কি এমএলএর কাছে পারমিশন, তারপর দেখেছে যে না এরে বাবা, লোকে খোঁজ করতে শুরু করেছে, কারণ আমাদের কাছে তো সে তালিকা আছে যে আরে অমুক এমএলএর মেয়ের তো নাম নেই। হয়তো আপনারা সাংবাদিক বন্ধুরা গিয়ে জিজ্ঞাসা করেছেন নাম দে নাম দে। এই হচ্ছে এদের বিষয়, মানে যেটুকু ধরা পড়বো সেটুকু দেবো।
কিন্তু আপনারা যে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে যে লিস্ট দিয়েছেন আপনাদের থেকে, সেই সংখ্যাটা তো প্রায় বারো হাজারেরও বেশি।
একদমই। দেখুন, সেই সংখ্যাটা হচ্ছে চারটে নিয়োগ প্রক্রিয়া মিলিয়ে অনেকটা, কিন্তু তারা সেটাকে যতটা পারছেন কমিয়ে দেখাচ্ছেন। এই যেমন ধরুন নবম দশম একাদশ দ্বাদশের ক্ষেত্রে মানে ছয় থেকে আট হাজার হওয়া উচিত, তার কারণ এখনও পর্যন্ত ওরা কাউন্সিলিং ওয়াইজ লিস্ট বের করেননি। কাউন্সিলিং ওয়াইজ লিস্ট বের করতে হবে। যে লিস্ট বের করেছে সেই লিস্টেও দেখবেন সব তথ্য নেই, তথ্য লোকানো হচ্ছে। যাদের অ্যাডমিট কার্ড বাতিল হয়েছে সেখানে নাম নেই, আর যেখানে ওই টেন্টেড বলে চিহ্নিত করা হয়েছে সেখানে বাবার নাম, কোন স্কুল, স্কুলের নাম নেই। কেন?
শুধুমাত্র নাম এবং রোল নাম্বার দিয়ে দেওয়া।
রোল নাম্বার দিয়ে তারা বললো আমরা তো তালিকা এই সুপ্রিম কোর্ট তো আর বলেনি নির্দিষ্ট করে যে এই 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 দিতে হবে। আসলে এরা আদালতে থাপ্পড় খেতে এতটা পছন্দ করেন। এর আগেও নবম দশমের ক্ষেত্রে দেখবেন তালিকা যখন বের করেছিল, মানে এর আগে বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি যখন ওই এই তালিকা ওই রকম একই, ওই নাম আর রোল নম্বর, ফলে বোঝাই যাচ্ছে না কে কে বলো আমি নয়। তো যাই হোক, তো পরবর্তীতে আদালতের নির্দেশে সেই মানে ডিটেলস বের করে দিতে বাধ্য হয়েছিল। এটা ওদের স্বভাবের মধ্যে পড়ে। আসলে ওরা মানে চোরের সঙ্গে রয়েছেন তো, চুরির মাল যতটা কম দেখানো যায়।
লড়াইটা তো কঠিন নিঃসন্দেহে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা প্রত্যেকের পাশে রয়েছি, অর্থাৎ প্রত্যেকের বলতে তো এখানে যোগ্য অযোগ্য সবার পাশে রয়েছে। তো সেই জায়গা থেকে আপনাদের যে লড়াই, যে দুর্নীতির একেবারে শেষ দেখে ছাড়বেন, তো তারপরেও কি আপনারা এখনও পর্যন্ত আশা দেখছেন সুপ্রিম কোর্টে এটা কি পরবর্তী সময় তোলার পর কি হতে পারে, আপনাদের আইনি ভাষায় কি মনে হচ্ছে?
দেখুন, এটা কন্টেম্পচুয়াস অ্যাক্ট অবভিয়াসলি। দেখুন, এর আগে আমরা জানি কি লড়াই, মানে যখন লড়াই শুরু করেছিলাম আমি, ইনফ্যাক্ট আমার সেই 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 পেপারগুলোর কথা এখন মনে পড়ছে যে কয়েকটা পেপার নিয়ে এসছে, একটা তালিকা নিয়ে এসছে, সেখানে লিস্ট নেই, বলছে স্যার আমার পরের র্যাঙ্ক চাকরি পেয়ে গেছে ছেলেমেয়েরা। তোমার পরের র্যাঙ্ক তার প্রমাণ কি? তাদের হাতে কোনো প্রমাণও নেই। ইভেন আমি তখন আমি তাদের সাজেশন দিই, মানে লিগাল সাজেশন আর কি, যে তোমরা আরটিআই করো। আমি সেই আরটিআই, তারা সেই আরটিআইয়ের ইভেন কীভাবে অ্যাপ্লিকেশান লিখতে হবে, কী লিখতে হবে, সেই সমস্ত কিছু তৈরি তৈরি করে দিয়ে আরটিআইয়ের অ্যান্সার পাওয়া গেল। মানে প্রথমে তো এই এসএসসি এই বোর্ড এরা তো অ্যান্সার দেয় না, তখন আমি তাদের বলা হয় এসে প্রথমে S P I O, first appeal, S I C, high court করতে করতে আরও তিন বছর চলে যাবে। তো আমি তোকে ওদের বললাম যে দেখো এরা তো মানে ইনস্টিটিউশনাল করাপশন করেছে, এরা তো দেবে না, তাহলে এক কাজ করো, ওই স্কুলগুলোকেও আরটিআই করো, ডিআই অফিসেও আরটিআই করো। ফলে এই স্কুল তখন এই কিছু স্কুল, কিছু স্কুলের প্রধান শিক্ষক তারা আরটিআইয়ের জবাব দেন, সেখান থেকে জানা যায়, ট্রেস আউট করা যায় যে বেসিক্যালি না এটা ঘটে যায়। সেই সময় কোভিড চলছিল, ফলে স্কুলগুলোও বন্ধ ছিল, মানে সেটারও সুযোগ নিয়েছিল। তো যাই হোক, তো আলটিমেট সেই কিছু প্রমাণ পাওয়া গেল যে র্যাঙ্ক জাম্প করে, যেমন ধরুন শ্বেতাব এসে বলছে যে এইরকম ওই আমরা আন্দোলন করছিলাম একসঙ্গেই, অঙ্কিতা এরকম অঙ্কিতার বাবা দলে ঢুকে গেল মানে তৃণমূল কংগ্রেসে, তারপরেই তার মেয়ের নাম অল অফ the sudden এক নম্বরে চলে এলো, আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছিলাম এবং যারা আন্দোলন করছিল তাদের মধ্যে একজন নেতা শেখ ইনসান আলী, সে আমার পরের র্যাঙ্ক থাকা সত্ত্বেও সে চাকরি পেয়ে গেল। এবং
অর্থাৎ একটা বিষয় স্পষ্ট দুর্নীতি হয়েছে এবং সেটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি,
এবং না না প্রাতিষ্ঠানিক মমতা ব্যানার্জি দুর্নীতি করেছে, ওসব প্রাতিষ্ঠানিক বলে লাভ কি? দুর্নীতি এই যে ধরুন পরেশচন্দ্র অধিকারীকে দলে ঢুকিয়ে তার মেয়েকে চাকরি দেওয়াটা কে দেবে? মমতা ব্যানার্জি, কারণ তিনি দলের সুপ্রিমো।
কিন্তু
আর মমতা ব্যানার্জি নিজে তো প্রেস ক্লাবের সামনে পৌঁছে গিয়ে এই শেখ ইনসান আলীকে চাকরি দিয়েছেন। ফলে এটা মমতা ব্যানার্জির করা দুর্নীতি। এখন সিবিআই তাকে গ্রেপ্তার করছে না, ইডি তাকে গ্রেপ্তার করছে না, মানে কেন করছে না সেটা সিবিআই ইডিকে বলতে হবে। তার কারণ এটা এটা ইভেন আপনি ইউটিউবে গেলেও সেই ভিডিও পাবেন, মমতা ব্যানার্জি প্রেস ক্লাবের সামনে পৌঁছে গেছেন। পরবর্তীতে শেখ ইনসান আলীকে চাকরি কে দিল? মমতা ব্যানার্জির সাথে সম্পর্ক হলো আর চাকরি পেয়ে গেল। এ তো এটা পরিষ্কার অঙ্ক। পরেশচন্দ্র অধিকারীর মেয়ে পরেশচন্দ্র অধিকারী তৃণমূলে ঢুকলো, মেয়ে চাকরি পেয়ে গেল।
ইনসান আলীর মঞ্চে মমতা ব্যানার্জি পৌঁছে গেল, ইনসান আলী চাকরি পেয়ে গেল, সে নেতা ছিল। মানে এটা তো পরিষ্কার অঙ্ক। দেখুন, একইভাবে এই যে নতুন নিয়োগ প্রক্রিয়া হবে সেখানটাকেও কলুষিত করছে, সেই নিয়োগ প্রক্রিয়াটিকে কলুষিত করা হচ্ছে। কেন? তার কারণ হচ্ছে অনেকের নাম আসা উচিত ছিল, তাদের নাম আসেনি। তার কারণ তাদের সাথে মমতা ব্যানার্জির সরাসরি ভালো সম্পর্ক রয়েছে, ওই জন্য। তো মমতা ব্যানার্জিকে তো তাদের সঙ্গে এক মঞ্চে দেখাও গেছে।
শেষ পর্যন্ত কি হবে, মানে তাদের নাম কি আলটিমেট কমিশনকে কি প্রকাশ করে?
দিতে হবে, দিতে হবে না, মমতা ব্যানার্জিকে জেলে যেতে হবে। এমনিও মমতা ব্যানার্জি জেলে যাবেন, শুধুমাত্র দয়া দাক্ষিণ্যে কোনো জেলের বাইরে আছেন।
এখনো পর্যন্ত প্রায় লক্ষ লক্ষ চাকরিহারা তারা রাস্তায়, তারা কেউ আবার প্রস্তুতিও নিচ্ছে, কেউ আবার আইনি লড়াইও লড়ছে। তবে এই যে নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে সাতই সেপ্টেম্বর, সেখানেও দেখা যাচ্ছে যে একাধিক জটিলতা। শেষমেশ পরীক্ষাটা কি হবে কি মনে হয়?
পরীক্ষা তো হবে, পরীক্ষা তো করতেই হবে, সুপ্রিম কোর্টের নির্দেশেই পরীক্ষা করতে হবে, পরীক্ষা নিতে হবে, নিয়োগ প্রক্রিয়া করতে হবে। কিন্তু দুর্ভাগ্য হলো যে এই লিস্টটা আগে দেওয়া উচিত ছিল, লিস্টটাকে কলুষমুক্ত করে নিষ্কলঙ্ক একটি লিস্ট, মানে মানে চোরেদের লিস্ট আর কি, মানে চোরেদের লিস্টকেও আজকে নিষ্কলঙ্ক লিস্ট বলতে হচ্ছে, মানে মানে এরকম অবস্থা। দেখুন, যে এসএসসি তৈরি করা হয়েছিল এই উদ্দেশ্য নিয়ে যে মেধার ভিত্তিতে তারা লিস্ট টাঙাবে, বলবে এরা শিক্ষক হবে, আর আজকে সেই এসএসসিকে লিস্ট টাঙাতে হচ্ছে, বলতে হচ্ছে যে এরা হচ্ছে চোর শিক্ষক, টেন্টেড ক্যান্ডিডেট, দাগি শিক্ষক।
শেষ শেষ প্রশ্ন, এই লিস্ট যদি আগে প্রকাশ করা সম্ভব হতো, যদি একদম সার্বিকভাবে কোনো রকমভাবে বা কোনো রকমভাবে কার্পণ্য না করে যদি সরাসরিভাবে একদম অযোগ্যদের লিস্ট যদি প্রকাশ করা হতো, তাহলে কি মনে হতো এই এতগুলো ছেলে মেয়ে চাকরি হারাতে হতো না?
এটা দেখুন, এটা যদি সম্ভব হতো, যদি ওএমআর শিট থাকতো, যদি সেটা রাখা হতো, তার মিরর ইমেজ রাখা হতো। এটা সম্ভব হয়নি এই কারণেই। তার কারণ হচ্ছে যে এরা ইচ্ছা করেছিলেন, ইচ্ছা করেই এটা করেছিলেন। দেখুন, মিনিমাম কুড়ি বছর একটি ডকুমেন্ট সংরক্ষণ করে রাখতে হয়, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট সে কথা বলে। এরা রাখেননি। আপনারা ভাববেন না এই তালিকা মানে এর বাইরে সবাই অদাগি, এর বাইরে সবাই অদাগি নয়। এই সিস্টেমে ইভেন একজনও অদাগি নেই। শুনতে খারাপ লাগছে, বাট এটা ফ্যাক্ট। কারণ হচ্ছে আপনি যাদের অদাগি বলছেন বা যারা নিজেদের অদাগি বলছে, এটা ইনস্টিটিউশনাল করাপশন হয়েছে, সেই করাপশনের অংশ হিসেবে হয়তো আপনি করাপশন করেননি ঠিক কথাই, কিন্তু সিস্টেমটাতে করাপশন হয়েছে। মানে এরা এখানে যে এদের দোষ তা কিন্তু নয়, দোষ হচ্ছে সিস্টেমেরই। মানে সিস্টেম মানে এসএসসি, সরকার এবং বোর্ডের। এবার বলবেন অনেকেই দেখছি লেখালেখি করছেন বা বলার চেষ্টা করছেন যে তাদের কি হলো চলে, তাদের তাদের কি হলো, তাদের কি করতে হবে, সেই জন্য তো সিবিআই ইনভেস্টিগেশন, ইডি ইনভেস্টিগেশন হচ্ছে।
যারা এখানে দুরকম বেনিফিশিয়ারি আছে, একটা হচ্ছে যারা চাকরি নিয়ে বেনিফিট পেয়েছেন আর একটা হচ্ছে যারা টাকা নিয়ে বেনিফিট পেয়েছেন। চাকরি নিয়ে যারা বেনিফিট পেয়েছেন তাদের তালিকা ওই আঠারোশো চার দিয়েছে, ওটা দীর্ঘতর হবে। হ্যাঁ, আর যারা টাকা নিয়ে বেনিফিশিয়ারি হয়েছেন, যারা পার্থ চ্যাটার্জি টাইপের, তাদের তাদের যে তদন্ত সেটা সিবিআইডি করছে, সেটার জন্য দায়ী হবে এক্সক্লুসিভলি সিবিআইডি। এবং এই সিবিআইকে একটা ক্ষমতাও দেওয়া হয়েছে, আদালত বলেছে, মানে এমনিই তাদের সেই ক্ষমতা রয়েছে, কিন্তু আদালত স্পেসিফিক নির্দেশ দিয়েছেন যে এই টেন্টেড ক্যান্ডিডেটদের কাছ থেকে তোমাদের জানতে হবে যে এরা কাদেরকে টাকা দিয়েছিল, সেই জন্য প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে হবে।
সে টাকা দেওয়ার প্রক্রিয়া তো এখনও শুরু হয়নি এবং ভবিষ্যতে কি সেটা সম্ভব? মানে
অবভিয়াসলি আদালতের নির্দেশ আছে, আপনি সম্ভব নয় মানে একশো শতাংশ নিশ্চিত করতেই হবে। আদালতের নির্দেশ আছে আর আপনি সেটা করবেন না, পালন করবেন না, দিয়ে আপনি ওই একটা কোনো পঞ্চায়েত ও টাকা দিল না, তিরিশ লাখ টাকা পকেটে ভরে নিল, সে টাকা দিল না, দিয়ে আবার ঘুরপথে তাকেই আবার ওই কোনো একটা হয়তো বীরভূমের পঞ্চায়েতে বা নদিয়ার একটা জেলা পরিষদে বা হয়তো মিউনিসিপ্যালিটিতে হয়তো ঢুকিয়ে দেওয়ার ধান্দা করছেন, বলছেন না না চিন্তা করিস না, টাকা আমাদের কাছে ফেরত চাস না, কোথাও না কোথাও ঠিক ঢুকিয়ে দেবো। এসব তো বলে বেড়াচ্ছেন বাজারে, হ্যাঁ এসব বাজারে বলে বেড়াচ্ছেন, ও খবর আসে। তো যাই হোক, দেখবেন যারা চাকরিহারা মানে দাগি, তারাও দেখবেন এখন আবার ওপেনলি চলে আসছে ইন্টারভিউ দিতে, মানে লজ্জতার কোন চরম চরম পর্যায়ে পৌঁছে গেলে এরকম হয় আর কি। তো তারা এসে মুচকি হেসে দেখবেন ইন্টারভিউ দেওয়ার পর মুচকি হেসে দিচ্ছে, মানে কি, মানে ঠিক কোথাও না কোথাও বাগিয়ে নেবে। তো লিস্টে একবার নাম উঠে গেলে আপনি যেখানে বাগিয়ে নেবেন সেটাই কলুষিত লিস্ট বলেই ধরা হবে। কারণ খুব স্বাভাবিক, একটা প্রক্রিয়াকে কলুষিত করেছে আর একটা প্রক্রিয়াকে অকলুষিত রাখবে নাকি? ফলে এই এই যে যারা ভাবছেন তাদেরকে মানে ভুল ভুল বোঝাচ্ছেন। ফলে এই যে মানে যারা আগে গেলে আগে পাবেন ভিত্তিতে টাকা নিয়ে নিন, না হলে কিন্তু আপনাদের যে টাকা দিয়েছেন ওই টাকা জলে যাবে আর কি।
লিস্ট প্রকাশিত হলো, কিন্তু লিস্ট প্রকাশ হওয়ার পরও একাধিক প্রশ্ন, এই লিস্টে যাদের নাম এসছে এটাই কি যথেষ্ট নাকি আরও সংখ্যাটা রয়েছে? তুমি সংখ্যাটা থাকলেও কেন সেটা প্রকাশ করা হচ্ছে না? এরই পাশাপাশি যারা অযোগ্য, সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে টাকা ফেরত দেওয়ার, সে টাকাও এখনও পর্যন্ত ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করতে পারলো না স্কুল সার্ভিস কমিশন। সব মিলিয়ে আগামী দিন পরিস্থিতি কী হতে পারে সেদিকে যেমন নজর থাকবে, অন্যদিকে প্রায়
এক মিনিট, ওই টাকা ফেরত নিতে হবে রাজ্য সরকারকে, not S S C. তার কারণ হচ্ছে এটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের উপর নির্দেশ আছে, তারা ল্যান্ড রেভিনিউ আকারে সেই টাকা ফেরত নেবেন। এখনও পর্যন্ত সেই টাকা কিন্তু ফেরতের কোনো বন্দোবস্ত হয়নি, কারণ এটা জনগণের করের টাকা, সরকারের টাকা মানে জনগণের টাকা, সেই জনগণের টাকা জনগণের কাজে ব্যবহার করার জন্য ফেরত নিতে হবে। যদি না নেন, যিনি নেবেন না তিনি দায়বদ্ধ থাকবেন। ফলে এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটগুলোকেও কিন্তু বিপদে ফেলাচ্ছেন মমতা ব্যানার্জি। তার কারণ ভবিষ্যতে কিন্তু এরাই সব কন্টেমনার হিসেবে চিহ্নিত হবেন। ফলে এই আইএএস অফিসারগুলোকে বেসিক্যালি বিপদে ফেলাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বাভাবিক। এখন দেখার বিষয় সেই নির্দেশ পালন করতে কতটা তারা সক্রিয় ভূমিকা পালন করে। কলকাতা থেকে দেবরাজের রিপোর্ট, Jazzbaat twenty four Bangla.